আমরা জেনে নিলাম যেটা রেমাল ঝড় হলেও প্রস্তুত পদিমা ওয়ান, তার জানালেন গ্রাম পঞ্চায়েতের প্রধান অশোকদা। ঠিক তেমনি যে বৃষ্টি এবং ঝড় হলেও একদম তৈরি ভোটকে সামাল দেওয়ার জন্য গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে। অপরদিকে
দেখুন, গ্রাম পঞ্চায়েত আগের বারে যেরকম ব্যবস্থা নিত, আমরা মোটামুটি সবাই, আমাদের স্টাফ, আমরা যারা প্রতিনিধি আছি, আমরা রেডি আছি এর মোকাবিলা করার জন্য। আমাদের প্রশাসন আছে আমাদের সঙ্গে, আমরা রেডি কীভাবে মোকাবিলা করা যায় তার জন্য আমরা সদা সচেষ্ট।
রাম।
ওটি ওয়েস্ট সেন্ট্রাল এবং অ্যাডজয়নিং সাউথ বে অফ বেঙ্গলে অবস্থান করছে as a well marked low pressure area. মানে গতকাল যে লো প্রেশার এরিয়াটি ছিল তার সামান্য ইন্টেন্সিফিকেশান হয়েছে, হয়ে সেটি ওয়েল মার্কড লো প্রেশারে পরিণত হয়েছে এবং এই ওয়েল মার্কড লো প্রেশার এরিয়াটি ফার্দার এর সম্ভাবনা হচ্ছে নর্থ ইস্ট ডাইরেকশনে মুভ করা, মুভ করে আগামীকাল সকালবেলাতে এই সিস্টেমটি।